জুলাই রবিবার জগন্নাথ দেবের রথযাত্রার দিন। এই দিনে খুবই পবিত্রতম এবং শুভ একটি দিন, কিন্তু এই দিনে আপনারা ভুলেও কখনো এই তিনটি খাবার গ্রহণ করতে নেই। আজকের এ পর্বে আমরা রথযাত্রার দিন বছরে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব নিজে মন্দির থেকে বেরিয়ে পড়েন তার ভক্তদেরকে দর্শন করার জন্য। এজন্য শাস্ত্রে বলা আছে, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। রথপরি জগন্নাথ ভগবানকে যে ব্যক্তি একবার দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না, দ্বিতীয়বার আর সে ব্যক্তি জন্মগ্রহণ করে না। কিন্তু এই পবিত্রতম শুভতম দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খেতে নেই, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেকের আমাদের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে জগন্নাথ দেবের রথযাত্রা প্রসঙ্গে এই সময় যে খাবারগুলো ভুলেও খেতে নেই সেই প্রসঙ্গে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে জগন্নাথ ভগবানের নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। জগন্নাথ দেবের রথযাত্রা বলা আছে জগন্নাথের সব থেকে প্রিয় খাবার কি? জগন্নাথ দেবের অনেক প্রিয় খাবার রয়েছে, তার মধ্যে একটা প্রিয় খাবার হচ্ছে, মনে রাখবে, সেটা হচ্ছে খিচুড়ি ভোগ। সেই খিচুড়ি আজও আপনারা পুরীধামে গেলে সকালবেলা পাবেন। কর্মাবাই নামে একটা খিচুড়ি দেওয়া হয়। এই খিচুড়ির পিছনে বিশেষ একটা কাহিনী রয়েছে। খুবই প্রীতির সহিত জগন্নাথ দেব ভগবানকে যদি কিছু অর্পণ করা হয়, ভগবান সেটা আনন্দের সহিত প্রীতির সহিত গ্রহণ করে। শাস্ত্রে সেজন্য গীতার মধ্যে ভগবান উল্লেখ করেছেন যে যথামাং প্রপদ্যান্তে, যে যেভাবে আমার উপাসনা করে, যে যেভাবে আমার ভজনা করবে, আমি সেইভাবে তাকে সন্তুষ্ট করব। তেমনি পুরীধামে একটা মা ছিল বৃদ্ধ, ওনার কোনো সন্তান ছিল না। জগন্নাথকে নিজের পুত্র জ্ঞানে সেবা করত, প্রতিদিন যা পারতো তাই দিয়ে সেবা করতো। কি প্রতিদিন খিচুড়ি করে সেই খিচুড়ি ভোগ জগন্নাথকে দিত। এবং জগন্নাথ দেব সেই পুরীধাম থেকে সেই মায়ের বাড়িতে প্রতিদিন সকালবেলা যেত। পুরীধামে যে ভোগ অর্পণ করা হয় সেটা খেত না। সর্বপ্রথমে সেই কর্মাবাই, ওই বৃদ্ধা মহিলার নাম ছিল কর্মাবাই, ওনার খিচুড়ি, ওনার রন্ধন করা খিচুড়ি ওনার হাতে খেয়ে তারপরে সেই পুরীধামে এসে খাবার খেত। এরকম করে প্রতিদিন জগন্নাথকে ভোগ অর্পণ করতো সেই কর্মাবাই, আর প্রতিদিন জগন্নাথ গিয়ে সেই কর্মাবাইয়ের খিচুড়ি খেত। এতটা পছন্দ করতো। ভগবান কি খায়? ভগবান কখনো খায় না, কিন্তু যে ভক্ত যেভাবে তার ভজনা করে, ভগবান মূলত ভালোবাসাটাকে গ্রহণ করে। প্রতিদিন সেই কর্মাবাই কষ্ট হলেও রন্ধন করে জগন্নাথকে ভোগ অর্পণ করত। এজন্য দুর্যোধন একদিন এই কৃষ্ণকে, জগন্নাথ, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, যেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু জগন্নাথ। একবার সেই জগন্নাথকে মানে কৃষ্ণকে দুর্যোধন নিমন্ত্রণ করলো বাড়িতে, যে ভগবান আসো তুমি, তোমার জন্য অনেক পদ, 56 ব্যঞ্জন তোমার জন্য প্রস্তুত করেছি, একটুকু ভোজন করাবো। ভগবান গেল দুর্যোধনের বাড়িতে, কিন্তু গিয়ে দেখলো কি, অনেক অনেক পদ আইটেম প্রস্তুত করেছে, এইটা অমুক দেশ থেকে আনা, এই খাবারটা ওই দেশ থেকে আনা, এই খাবারটা ওই দেশের বিখ্যাত খাবার, এরকম করে মাহাত্ম্য বর্ণনা করছে ভগবানের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ পিছনে হাত দিয়ে সেই খাবারের চারিপাশে ঘুরতেছে আর দেখতেছে। এমন সময় দুর্যোধনের বলা শেষ, ভগবান শ্রীকৃষ্ণ বলল, দুর্যোধন তোমার সবকিছু ঠিক আছে, অনেক ভালো ভালো খাবার প্রস্তুত করেছো, কিন্তু একটা বিশেষ খাবারের কমতি রয়েছে এখানে, যেটি না হলে আমি কখনো সেখানে খেতে পারি না। সেটি কি? সেটি হচ্ছে তোমার এখানে ভক্তির অভাব, আর যেখানে ভক্তি নেই সেখানে আমি গ্রহণ করি না কোনো কিছু। দুর্যোধন তখন চিৎকার করে বলল, কোথায় ভক্তি রয়েছে বলে দাও, আমি এখনই সৈন্য দিয়ে সেই ভক্তিকে নিয়ে আসবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, আরে মূর্খ, এই ভক্তিটা কিনে আনা যায় না, জোর করে আনা যায় না, এটা হচ্ছে মনের ব্যাপার, হৃদয়ের ভালোবাসার ব্যাপার। সেজন্য সেই ভগবান শ্রীকৃষ্ণ মূলত খাবার খায় না, তিনি হচ্ছে ভক্তিটাকে গ্রহণ করে। ভগবানকে এই যে ভোগ দেওয়া হয়, তিনি কি নিজে খায়? হ্যাঁ, অনেক সময় খায় ভক্তি হিসেবে, কিন্তু মূলত ভগবান যেটি গ্রহণ করে সেটি হচ্ছে ভক্তি বা ভালোবাসা। এই কর্মাবাই প্রতিদিন ভক্তির সহিত শ্রদ্ধার সহিত জগন্নাথকে নিজের সন্তান জ্ঞানে সেই খিচুড়ি ভোগ দিত। আর জগন্নাথ প্রতিদিন সেই জগন্নাথ পুরীধামে পান্ডারা যে ভোগ দেয় সেটি না খেয়েও সকালবেলা সেই কর্মাবাইয়ের খিচুড়ি খেত। একদিন কি হলো, কর্মাবাই এরকম করে দেরি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে, মায়েদের শরীর খারাপ হতেই পারে, তো অনেক দেরি হয়ে গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠতে, এত দেরি হয়েছে যে জগন্নাথের ভোগের সময় চলে গিয়েছে। ওইদিকে জগন্নাথ অপেক্ষা করতেছে কখন আমাকে ভোগ দেবে, কখন আমি খাবো, খুবই ক্ষুধার্ত। জগন্নাথ কর্মাবাইয়ের খিচুড়ি না খেয়ে পুরীধামের কোনো খাবার খায় না। তো এদিকে জগন্নাথ খুবই ক্ষুধার্ত, তাড়াতাড়ি সেজন্য কর্মাবাই ঘুম থেকে উঠেই স্নান না করে দন্ত ধাবন না করে জগন্নাথের জন্য রন্ধন করতেছে, মানে খিচুড়ি ভোগ রান্না করতেছে। ওই যখন ভোগ লাগাতে যাবে ওই সময় কি হলো, একটা ব্রাহ্মণ কর্মাবাইয়ের বাড়িতে উপস্থিত, যে মা আমাকে কিছু খেতে দাও, খুবই ক্ষুধার্ত। কিন্তু খেয়াল করে দেখলো কর্মাবাই স্নান না করে দাঁত ব্রাশ না করে সে এইভাবে জগন্নাথকে ভোগ দিচ্ছে, জগন্নাথের জন্য রান্না করছে। এটা দেখে তো সেই ব্রাহ্মণ রেগে গেল, আরে জগন্নাথকে এভাবে কেউ ভোগ দেয়? হ্যাঁ, তুমি শাস্ত্রীয় নিয়ম জানো না? শাস্ত্রে বলা আছে যে শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। শাস্ত্র বহির্ভূত হয়ে যে কাজ করা হয়, ভগবানকে যে ভক্তি করা হয়, তা উৎপাতের সৃষ্টি করে, এটা কখনো করতে নেই। তুমি শাস্ত্র জানো না, তোমাকে সেজন্য তোমার এই ভোগ ভগবান কখনো গ্রহণ করবে না। এ বলে চলে গেল। ওইদিকে কর্মাবাই মনে মনে ভাবলো, ব্রাহ্মণ তো ঠিকই বলেছে, স্নান না করে করা উচিত হয়নি আমার। তো ওই ভোগটা আর জগন্নাথকে দেয়নি। সারাদিনে জগন্নাথ কিছু খায়নি, কেন? কর্মাবাইয়ের খাবার ছাড়া সে এরপরে কিছু খায় না। তো কর্মাবাইয়ের খিচুড়িও খায়নি, সারাদিন জগন্নাথ এভাবে অনাহারি রয়েছে। পুরীধামে কোনো ভোগ জগন্নাথ গ্রহণ করতেছে না। পান্ডারা বুঝতে পেরেছে জগন্নাথের কিছু একটা হয়েছে। পান্ডাদেরকে মেইন প্রধান পূজারীকে স্বপ্নে দেখালো যে এইভাবে আমার কর্মাবাইয়ের খিচুড়িকে অবহেলা করেছে এক ব্রাহ্মণ, তাকে গিয়ে ক্ষমা চাইতে বলো ওই কর্মাবাইয়ের কাছে। এবং শেষ পর্যন্ত ওই ব্রাহ্মণ ক্ষমা চাইলো এবং জগন্নাথ এও বলে দিল, আজ থেকে সেই কর্মাবাইয়ের খিচুড়ি সর্বপ্রথমে আমাকে ভোগ অর্পণ করা হবে পুরীধামে, এরপরে আমি সবকিছু গ্রহণ করব। সেই কর্মাবাইয়ের খিচুড়ি সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত কিন্তু পুরীধামে দেওয়া হয়। সকালবেলা একটা খিচুড়ি হয়, সেই খিচুড়িটার নামই হচ্ছে কর্মাবাইয়ের খিচুড়ি। সর্বপ্রথম এই কর্মাবাইয়ের ভোগ কিন্তু দেওয়া হয়। সেজন্য জগন্নাথের সব থেকে প্রিয় খাবার কি? সব থেকে প্রিয় খাবার হচ্ছে, বলে দিচ্ছি, আপনার পছন্দ মতো যে সাত্ত্বিক একটা খাবার হতে পারে, আপনার দধি সব থেকে পছন্দ হতে পারে, আপনার মিষ্টি সব থেকে পছন্দ। যেমন আমার সব থেকে পছন্দ হচ্ছে আম, যত ইচ্ছে খেতে পারি, মিষ্ট সুমিষ্ট আম ফল। তো এরকম যার যে খাবারটি পছন্দ সেই খাবারটি আপনি জগন্নাথকে ভোগ অর্পণ করুন, এটি জগন্নাথের সব থেকে প্রিয়। আরে শাস্ত্রে উল্লেখ থাকতে হবে এই খাবারটা প্রিয় না, আমার মন মতো আমার যে খাবারটা পছন্দ সাত্ত্বিক খাবার, সেটি জগন্নাথকে আমি ভোগ অর্পণ করব। এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন কৃপা লাভ করার জন্য জগন্নাথ ভগবান সব থেকে বেশি করুণাময়। কেন করুণাময়? জগন্নাথের মতো এত করুণাময় জগতে কোনো ভগবানের অবতার নেই, এতটা করুণাময় এই জগন্নাথ দেব। সেজন্য এই জগন্নাথ দেবকে রথে পড়ি, মানে রথে যখন যাত্রা করবে জগন্নাথ দেব, তাকে যে ব্যক্তি দর্শন করবে তার পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নবিদ্যতে। এই সংসারটা হচ্ছে কারাগার। যতই আমরা বলি না কেন মুখে যে আমি সুখে আছি, ভালো আছি, প্রকৃতই কেউ ভালো থাকতে পারে না। সেজন্য এই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার মধ্যে বলেছেন, হে অর্জুন, দুঃখালয়ম অশাশ্বতম, এই জগৎটা দুঃখের আলয়। এই জগতে তুমি যদি জন্মগ্রহণ করতে না চাও তবে ভগবানকে ভক্তি করতে হবে। সেই জগন্নাথ দেবকে যে ব্যক্তি একবার রথপরি দর্শন করবে তার আর পুনর্জন্ম হবে না, সে ব্যক্তি ভগবানকে লাভ করতে পারবে। এবং একটা বিষয় হচ্ছে, ভগবান জগন্নাথের এত অদ্ভুত রূপ কেন? এই যে মনে রাখবে জ্যোতিষশাস্ত্রের কথা, যে ব্যক্তি কালো ব্যক্তির নিন্দা করে তার কিন্তু জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তার সৌভাগ্যের ক্ষয় হয়, দুর্ভাগ্যের উদয় হয়। সেজন্য কালো ব্যক্তিকে, বিকলাঙ্গ ব্যক্তিকে, যার খোড়া ব্যক্তিকে, মানে যে ব্যক্তির একটা অঙ্গ হয়তো বা মানে খুঁত রয়েছে, এমন কোন ব্যক্তির নিন্দা করবে না। জগতে এটা কিন্তু খুবই অপরাধের। তাই বলা আছে, আমরা অনেক সময় জগন্নাথ ভগবানকে দেখে আরে কেমন ভগবান, কিন্তু মনে রাখবে এই জগন্নাথ ভগবান দেখতে হয়তো বা অদ্ভুত, কিন্তু সব থেকে করুণাময় বিগ্রহ হচ্ছে এই জগন্নাথের বিগ্রহ। জগন্নাথ ভগবানের এমন অদ্ভুত কেন রূপ হলো? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণের রূপ থেকেই কিন্তু জগন্নাথের রূপ এসেছে। সেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে কত লীলা করেছেন, অদ্ভুত লীলা, ছোট্টকালে বালক বেশে কত চুরি করেছেন, লীলা করেছেন। আসলে এগুলো সবই ভগবানের লীলা। ভগবান যদিও ভগবান তিনি সমস্ত জগতের মালিক, তারপরেও তিনি লীলার ছলে বেশি আনন্দ পায়। সেই সত্য যুগে ঠিক যেরকম 60,000 বছর আগে রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি মুনি, ঠিক তেমনি সত্য যুগে সত্যব্রত নামে একজন মুনি ছিল। তিনি মানে সাধনার চরম স্তরে গিয়ে উপলব্ধি করতে পারলেন ভগবান কৃষ্ণরূপে দ্বাপর যুগে লীলা করবে এবং রচনা করে গেলেন নমামিশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভ্রাজমানম। হে ঈশ্বর, আমি তোমাকে প্রণাম করি, কেন তুমি দ্বাপর যুগে গিয়ে লীলা করবে। এবং সব থেকে অদ্ভুত বিষয় হচ্ছে তুমি মায়ের ভয়ে, যাহার ভয়ে সমস্ত জগৎ ভীত, এমনকি মৃত্যুর দেবতা যমরাজ পর্যন্ত ভীত, সেই ব্যক্তি মায়ের ভয়ে ভীত হয়ে ঘরের কোণে পলায়ন করবে। যশোদাবি ও লুখ লব্ধাবমানম, যখন দেবী তোমার মা তোমাকে ধরতে যাবে, শাস্তি দেবার জন্য যাবে, তুমি তখন লব্ধমান হয়ে পলায়ন করবে। এটা হচ্ছে অদ্ভুত লীলা তোমার, এবং এই লীলাটা তুমি দ্বাপর যুগে কৃষ্ণরূপে করবে। সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি এত অদ্ভুত লীলা করেছেন ব্রজবাসীদের সাথে, ভুলতে পারেন? কখনো ভোলা যায় না। ছোটকালের স্মৃতি কেউ কখনো ভুলতে পারে না। ঠিক তেমনি ভগবান দ্বারকায় গিয়েছে, এত মহিয়সী বিবাহ করেছে, রূপকিনীর মতো এত সুন্দর স্ত্রী, তারপরেও গভীর রাত্রে চিৎকার করে ওঠে। তখন রুক্মিণী দেবী মা রোহিণীকে প্রশ্ন করেছিল, রোহিণী হচ্ছে কৃষ্ণের বড় মা, যে বড় মা, এই কৃষ্ণের লীলা তো তুমি জানো, বৃন্দাবন মানে গভীর রাত্রেও রাধে রাধে বলে চিৎকার করে, যশোদা যশোদা বলে চিৎকার করে, আরে বৃন্দাবনে ছোটকালে কি করেছে আজও বলতে পারে না, এমনটা কেন? তখন রোহিণী দেবী বলল, তোমরা জানো না কৃষ্ণের খুবই অদ্ভুত লীলা, সমস্ত ব্রজবাসী আজও অপেক্ষমান কখন ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবনে গমন করবে। সুন্দর কাহিনী রয়েছে, তবে একদিন আমি তোমাদেরকে বর্ণনা করব যখন কৃষ্ণ বলরাম এই দ্বারকায় না থাকবে। ঠিক আছে, এরকম একদিন কৃষ্ণ বলরাম দ্বারকায় নেই, ওই সময়ে এই রোহিণী দেবী, এটা মূলত জগন্নাথের রূপের একটা মানে কারণ, এই রোহিণী দেবীর এই বলার সময় খুবই সুন্দর লীলা, ভালো করে একটু শুনেন, হয়তো অনেকে বোরিং হচ্ছেন যে ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি না, তবে এগুলো আমাদের জানা প্রয়োজন। এইভাবে রোহিণী দেবী বলে মানে ওই একটা কক্ষের মধ্যে বসে সবাইকে নিয়ে, সমস্ত কৃষ্ণের স্ত্রীদের নিয়ে কৃষ্ণের সেই বৃন্দাবনের লীলা বলা শুরু করলো। ছোট্টকাল থেকে কৃষ্ণের কত দুরন্ত চালাক কৃষ্ণ, যে ব্যক্তি কৃষ্ণকে দর্শন করত কৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে যেত। বলা আছে যে 1000 মানে এক সহস্র অশ্ব মানে ঐরাবতের শক্তি রয়েছে ইন্দ্রের এই পূজার মধ্যে, এক মুষ্ঠাঘাতের মধ্যে এক সহস্র ঐরাবতের শক্তি রয়েছে। এরকম কোটি ইন্দ্রের শক্তি রয়েছে সেই হনুমানের এই মানে মানে বাহুর মধ্যে। এরকম কোটি কোটি অনন্ত কোটি হনুমানের শক্তি রয়েছে বলরামের সেই নাঙলের মধ্যে। এরকম অনন্ত কোটি অনন্ত কোটি সেই নাঙলের শক্তি রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই হাসির মধ্যে। এক হাসিতে সমস্ত জগৎ মোহিত করতে পারে। এমন অদ্ভুত ভগবান শ্রীকৃষ্ণ তিনি বৃন্দাবনে লীলা করেছেন। আজও অপেক্ষমান সেই বৃন্দাবনবাসীরা ভগবান শ্রীকৃষ্ণ কবে আসবে। সেই কৃষ্ণ ব্রজবাসী বলে চিৎকার করে সুন্দর কাহিনী বর্ণনা করতে লাগলো, কিন্তু বলে দিল একটা কাহিনী কি, যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করা হয় সেখানেই ভগবান উপস্থিত হয়। গায়ন্তম বিষ্ণু ধাবতী, ভগবান শ্রীকৃষ্ণের গুণগান যেখানে করা হয় ভগবান সেখানে ধাবমান হন। এইদিকে পাহারায় রেখেছিল কাকে? সুভদ্রাকে, যে সুভদ্রা তুমি বসে থাকবে, কৃষ্ণ যত দূরে থাক তার গুণগান যেখানে করা হয় সেখানে আসবেই। তাই যে সুভদ্রাকে বসিয়ে রেখেছে দরজায়, তুমি পাহারা দিবে যেন কৃষ্ণ বলরাম এই ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে। সুভদ্রা কি করেছে, এই কৃষ্ণের লীলা শ্রবণ করতে করতে তার কান্না করতেছিল, চোখ থেকে অশ্রু নির্গত হচ্ছিল, খেয়াল করেনি, তার বাহ্যিক চেতনা ছিল না। অনেক সময় দেখবেন আপনি কাজ করতেছেন, একটা চিন্তা করেন, ওই কাজের মধ্যে আর খেয়াল থাকে না। তো সুভদ্রারও ওই কাজের দিকে আর খেয়াল নেই। কৃষ্ণ বলরাম কখন যে দুই পাশে এসে সেই সুভদ্রার সঙ্গে তাদের লীলা শ্রবণ করতেছে সুভদ্রাও জানে না। এইভাবে করে একটা মোম যেরকম গলে যায় না, সুভদ্রা দেবী মানে কৃষ্ণের এত লীলা, অদ্ভুত লীলা শ্রবণ করতে করতে মোমের মতো গলতে শুরু করলো। হাত দুটা ক্ষীণ হয়ে আসতে লাগলো, কৃষ্ণ বলরামও তেমনি চোখ বড় হয়ে আসতে লাগলো, মোমের মতো গলে পড়তেছিল। এইরূপ কেউ দেখতে পেল না, কেবলমাত্র নারদ মুনি দেখতে পেয়েছিল। এবং নারদ মুনি অট্টহাসি করে খুবই আনন্দে, দিব্য আনন্দে চিৎকার করে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে ভগবান, আমি কিন্তু তোমার এই রূপ দর্শন করেছি, তোমাকে কথা দিতে হবে জগতের মানুষ যেন তোমাকে এই রূপে পূজা করে, এই রূপে তোমাকে পুরীধামে আসতে হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করেছিল, এই অদ্ভুত রূপে জগতের জীবকে আমি বেশি কৃপা করব। সেই রূপটি ছিল জগন্নাথের রূপ, যে রূপ আমরা আজকে পুরীধামে দেখতে পাই। কালকে সেই রূপে জগন্নাথ ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ এই জগন্নাথ রূপে লীলা করবে, মাসি বাড়ি যাত্রা করবে। সেজন্য আর একটা বিষয় হচ্ছে, এই দিনে কেউ বাড়িতে বসে থাকবেন না, যে কোনো জায়গায় হলে, দূরে হলেও রথযাত্রা আপনি সেখানে অংশগ্রহণ করবেন এবং চেষ্টা করবেন নিজের হাতে একটা মালা গেঁথে হয়তোবা, নতুবা আপনার বাড়িতে ফুল রয়েছে, কিছু ফুল নিয়ে জগন্নাথের চরণে অর্পণ করবেন, খালি হাতে যেতে নেই। মনে রাখবে, গুরুদেবকে এবং ভগবানকে দর্শন করতে গেলে খালি হাতে যেতে নেই, দক্ষিণা দিতে হয়। এখন দক্ষিণা বলতে কি টাকা পয়সা না, আপনার যথাসাধ্যভাবে যা রয়েছে, হয়তোবা একটা ফুল রয়েছে, নতুবা আপনার টাকা রয়েছে অনেক, মানে ধনী আপনি, অথবা আপনার যেরকম সামর্থ্য হয় কিঞ্চিত পরিমাণ দক্ষিণা নিতে হয় জগন্নাথের জন্য, মানে উপহার নিয়ে যেতে হয়। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তৃতীয়ত হচ্ছে আর একটা বিষয়, এই দিনে অনেকে প্রশ্ন করে উপবাস করতে হবে না। মনে রাখবে, জগন্নাথের এই রথযাত্রার সময় যদি কেউ করেন সেক্ষেত্রে অর্ধবেলা 12টা পর্যন্ত উপবাস করতে পারেন। তবে ভক্তরা সাধারণত উপবাস করে না এই দিনে। এই জগন্নাথ ভগবান বেশি বেশি প্রসাদ পায়, সেজন্য আপনিও এই দিনে বেশি বেশি প্রসাদ পাবেন, তবে জগন্নাথের প্রসাদ। এবং আর একটা বিষয় হচ্ছে, এই দিনে সামর্থ্য অনুযায়ী আমরা ভগবানের সেবা করতে চাই না। অনেকের সামর্থ্য রয়েছে টাকা পয়সার, কিন্তু মন্দিরে দান করতে চাই না। মনে রাখবেন, যার যেরকম সামর্থ্য রয়েছে তাই দিয়ে ভগবানের সেবা করবে। হয়তোবা আপনার টাকা পয়সা নেই, কিন্তু শক্তি রয়েছে, আপনি একটুকু মন্দিরে গিয়ে সেবা করে আসুন, নিজের শক্তি দিয়ে একটুকু মন্দির ঝাড়ু দিতে পারেন, প্রসাদ মানে সেবা করতে পারেন, প্রসাদ মানে সবাইকে সার্ভিস করতে পারেন। এভাবে যার যেরকম সামর্থ্য রয়েছে সেরকম সেবা করুন। এখন আমরা সর্বপ্রথমে জগন্নাথ দেবের বিশেষ একটা লীলা, রঘুনাথকে কৃপা করেছিল জগন্নাথের প্রিয় খাবার আরেকটি, সেই লীলাটি শ্রবণ করে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, যে খাবারগুলো ভুলেও এই সময় খাবে না। খুবই ধৈর্যের সহিত আসুন কিছুক্ষণ সময় শ্রবণ করি জগন্নাথের এই অদ্ভুত লীলা কথা, যে লীলা শ্রবণ করলেও জগন্নাথের বিশেষ কৃপা লাভ হয়। জগন্নাথের একবার পুরীতে ভগবান শ্রী জগন্নাথ তার এক ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় তাহলে আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বললেন যে এভাবেই আমি আমার ভক্তের কাছে সবকিছু নিয়ে থাকি, তাই বস্তুত আমার সবকিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যের বাড়িতে ননি মাখন চুরি করতাম। হ্যাঁ, এভাবে চুরি করা দ্রব্য ভোজনের বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করায় কি আনন্দের, আমার সঙ্গে এসো। নিরুপায় রঘুনাথ তখন প্রভুর প্রস্তাবে রাজি হলো এবং তার সঙ্গে চুরি করতে গেল। এভাবে তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলো। জগন্নাথ রঘুকে বলল, তুমি গাছে চড়বে, আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো। তুমি সবচেয়ে সুন্দর এবং বড় কাঁঠালটি পারবে এবং আমি মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করলো। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় কাঁঠাল এবং ভালো কাঁঠালটি খুঁজে বের করলো, তারপর সেটি পারলো। জগন্নাথ চাপা স্বরে রঘুকে বলল, রঘু, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ আমি তৈরি। নিচে ফেলো। রঘু কাঁঠাল নিচে ফেললো। জগন্নাথ সেটা ধরবেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছেন। কাঁঠাল ধরার জন্য কেউ সেখানে উপস্থিত নেই, কেউ সেখানে উপস্থিত ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। যখন রাজার বাগানে মালি এই শব্দ শুনতে পেল, সে বুঝতে পারলো কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল মাটিতে পড়ে থাকতে দেখলো, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। তখন সে উপরের দিকে তাকালো, দেখলো রঘু গাছে চড়ে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বলল যে রঘু তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে, সে সেখানে গাছের ডালে বসে রয়েছে। সে উত্তেজিত হয়ে রাজাকে এই কাহিনী বলতে লাগলো। রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগান থেকে কাঁঠাল চুরি করতে পারে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সাথে মালির নির্দেশিত স্থানে উপস্থিত হলো। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে দেখে, নিচে কাঁঠাল মাটিতে পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞাসা করলো যে প্রভু, তোমার যদি কাঁঠাল খেতে ইচ্ছা হয় তাহলে গভীর রাত্রে এভাবে কেন গাছে চড়বে? আমাকে বললে আমি নিজে তোমাকে কাঁঠাল পৌঁছে দিতাম তোমার বাড়িতে। রঘু তখন বললেন যে প্রভু, জগন্নাথ এভাবে তাকে ঠকিয়েছে। সব বৃত্তান্ত খুলে বলল রঘু। তখন সেই কাহিনী সবাই শ্রবণ করে অত্যন্ত আনন্দ পেল এবং সকলেই ভগবান জগন্নাথের এমন অদ্ভুত লীলা শ্রবণ করে হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করলেন। এইভাবে সখ্যরসে প্রভু জগন্নাথ তার ভক্তের সঙ্গে লীলা করেছিলেন। এমন হচ্ছে অদ্ভুত জগন্নাথ। যদিও বা ভগবান তিনি সমস্ত জগতের মালিক, তিনি চুরি করতে পারেন, কিন্তু এটা মানে এই নয় যে আমরা চুরি করে খাবো, আমরা চুরি করে ভগবানকে কোনো জিনিস উপহার দেব, চুরি করে ভগবানকে ভোগ অর্পণ করব, এটা কখনো করা উচিত না। এটা ভগবান হিসেবে তিনি জগতের মালিক, তার চুরি করা হয় না। ভগবান হচ্ছে সমস্ত জগতের একমাত্র প্রভু, তার জন্য চুরি করা হয় না। তিনি চুরি করেছেন মানে আমরাও যে চুরি করব এমনটা কিন্তু নয়, কখনোই এমনটা করা উচিত না। অনেক রয়েছে অপরের বাগানের ফুল চুরি করে ভগবানকে অর্পণ করে, হ্যাঁ এতে হয়তো বা ভগবানের কৃপা লাভ হয়, কিন্তু এটা কখনো করা উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি যে এই ভগবানের এই দিনে জগন্নাথ দেবের রথযাত্রার দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই তার মধ্যে একটা হচ্ছে কমলি শাক। মনে রাখবে যারা নিরামিষ খাবার গ্রহণ করি তাদের উচিত নয় কমলি শাক গ্রহণ করা। কেন? মানে নিরামিষ বলতে কি, সাত্ত্বিক খাবারের কথা বলা হয়েছে, যে খাবারগুলো খেলে শরীরের মধ্যে কামোত্তেজক হবে না, শরীরটা নিয়ন্ত্রিত থাকবে। এই যে কমলি শাক, এর মধ্যে বেশি প্রোটিন বা শরীরকে চঞ্চল করে তোলে, তাই বলা হয়েছে বিশেষ করে যারা নিরামিষ খাবার গ্রহণ করে অন্ততপক্ষে এই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে ভুলেও খেতে নেই এই কমলি শাক। দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে তিতা জাতীয় কোনো খাবার, বলা আছে যে ভালো লাগুক বা না লাগুক পরবিতা, তোমার মুখে রুচি আসুক বা না আসুক খাও, মানে তিতা, মানে তিতা খাবার খেলে শরীরের রোগ নিরাময় হয়, কিন্তু সেই খাবারটি এই জগন্নাথ দেবের রথযাত্রার সময় অনেক জায়গায় এরকম প্রচলিত রয়েছে যে সেই তিতা খাবার খাওয়া হয় না, জগন্নাথকে ভোগ দেওয়া হয় না। তো আপনারাও এই দিনে মানতে পারেন। তবে তিতা খাবার মূলত শরীরের জন্য খুবই ভালো। তবে মনে রাখবে ভুলেও যে খাবারটি খাবে না সেটি হচ্ছে আমিষ জাতীয় দ্রব্য। অনেকে পুরীধামে যায়, সেখানে জগন্নাথকে দর্শন করবে, জগন্নাথের প্রসাদ পাবে, তা না করে কি করে পুরীধামের সেই সমুদ্র রয়েছে সেখানে কাঁকড়া খায়, মানে বারবিকিউ করে, তারপরে হচ্ছে সেখানে সমুদ্রের যে চিংড়ি মাছ রয়েছে সেগুলো খায়। যদিও এগুলো সাধু হিসেবে আমারও বলা ঠিক হচ্ছে না, তবে এটা কখনো করবে না। অন্ততপক্ষে এই রথযাত্রার দিনে ভুলেও কখনো আপনারা সেই আমিষ খাবার ভক্ষণ করবে না। শুধু আমিষ নয়, পেঁয়াজ, রসুন, মাশরুম, ছত্রাক এগুলো কখনো খাওয়া উচিত নয় এই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে। ভগবানের প্রসাদ মনে রাখবে। আর একটা বিষয় হচ্ছে যে খাবারটি ভুলেও খাবে না তার মধ্যে আর একটা খাবার হচ্ছে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট। নেশা কখনো করতে নেই, এটা আমরা এমনিতেও জানি শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তবে অন্ততপক্ষে এই শুভ দিনে ভুলেও কখনো নেশা করবে না, জগন্নাথের বিশেষ কৃপা লাভ করবে। মনে রাখবে যত খাবার খান না কেন আপনারা এই দিনে জগন্নাথের প্রসাদ ছাড়া অন্য কিছু ভুলেও গ্রহণ করবে না। প্রসাদ মানে হচ্ছে কৃপা, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। প্রসাদের মাধ্যমে জগন্নাথের বিশেষ কৃপা লাভ হয়। এই রথযাত্রার সময় আপনারা যে খাবারটি খান আর না খান ভুলেও কখনো প্রসাদ ছাড়া অন্য খাবার গ্রহণ করবে না, প্রসাদ গ্রহণ করবে। প্রসাদের মাধ্যমে জগন্নাথের বিশেষ কৃপা লাভ হয়। আশা করি একটুকু হলেও আপনি জগন্নাথের কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।
আশা করছি আজকের এই জগন্নাথের সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। আর একটা সুন্দর একটা বিষয় জানতে যাচ্ছি আপনাদের থেকে, যে মনে করেন আজকে আপনি রথযাত্রায় গিয়েছেন, সেখানে জগন্নাথ আপনাকে বলে দিল আজকেই তোমার মৃত্যু হতে পারে, তো তোমার শেষ ইচ্ছাটা কি? তো এই কথাটা যদি আপনি জানতে পারেন যে আপনার আজকে মৃত্যু হতে পারে, আপনার শেষ ইচ্ছাটা কি হবে, একটু কমেন্টে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি সকলকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার এই শেষ ইচ্ছাটা একটু জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। জগন্নাথের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।